গ্রন্থন বেণুরধরসুধা পুরাণ গোপবৃন্দৈর বৃন্দারণ্যং সপদরমণं প্রবিশদ গীতকীর্তি। জয় কৃষ্ণ পরব্রহ্মণ জগত্তত্ত্ব জগন্ময় অদ্বৈত সচ্চিদানন্দ সপ্রকাশ অখিলাশ্রয় নির্বিকার অপরিচ্ছিন্ন নির্বিশেষ নিরঞ্জন অব্যক্ত সত্য সন্মাত্র পরম জ্যোতিরক্ষর। সজল জলদ নীলং দর্শিত উদারশীলম করতল ধৃত শৈলং বেণুবাদ্য বিশালম ব্রজজনকুলপালং কামিনী কেলিলোলম তরুণ তুলসীমালম নৌমি গোপাল বালম। অগোদমন যশোদানন্দন নন্দ শুন কমল নয়ন গোপীচন্দ্র বৃন্দাবনেন্দ্রা প্রণত করুণৌ কৃষ্ণ ইতি অনেক স্বরূপে তৈ মম রতিরুচ্চৈর্বর্ধিতাং নাম ধ্যেয়। দিশি দিশি রচয়ন্তিং সঞ্চরণ নেত্র লক্ষ্মী বিলসিত কুরলি বিখঞ্জরিতস্য খেলাম হৃদয়ে মধুপমল্লিং বল্লবাধীশ শুন অখিল গুণ গভীরাং রাধিকামর্চয়ামি। কুঙ্কুমাক্ত কাঞ্চনাব্জ গর্ভহারি গৌরবা পিতনাঞ্চিতাব্জ গন্ধ কীর্তি নিন্দি সৌরভা বল্লভেশ শুনু সর্ববাঞ্ছিতার্থ সাধিকা মজ্জমাত্মপাদ পদ্ম দাস্য দাস্তু রাধিকাম। কৃষ্ণ কীর্তন গান নর্তন পরৌ প্রেমামৃত অম্ভনিধি ধীরাধীর জনপ্রিয় প্রিয়করৌ নির্মৎসরৌ পূজিতৌ শ্রীচৈতন্য কৃপা ভরৌ ভুবি ভুব ভারবহন্তারকৌ বন্দে রূপ সনাতনৌ রঘুযুগৌ শ্রীজীব গোপালকৌ। পঞ্চদত্তাত্মকম কৃষ্ণম ভক্তরূপস্বরূপকম ভক্ত অবতারং ভক্তাক্ষং নমামি ভক্ত শক্তিকম। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমಂ দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়ম উদীরয়েৎ। মত্তুল্য পাপাত্মা নাস্তি না পরাধি চ কশ্চন পরিহারেয়পি লজ্জা মে কিং ব্রুবে পুরুষোত্তমম। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি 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 বল।
গৌর প্রেমানন্দে হরি হরি।
সর্বাগ্রে পরমারাধ্যতম শ্রী শ্রী গৌড়ীয় গুরুবর্গের শ্রীপাদ পদ্মে অহৈতুকী কৃপা ভক্তি প্রার্থনা করে আজ আমরা দক্ষিণ চব্বিশ পরগনা গৌড়ীয় মিশন নামহট্ট সংঘের দ্বিতীয় বার্ষিক সভাতে নেউতলা কাষ্টগাড়া নিবাসী কুটিলা দাসীর বাসভবনে মধ্যাহ্নকালীন সময়ে কিছু ভক্ত ভগবানের কথা কীর্তন মুখে শ্রবণ করে নিজ আত্মশোধন করবার প্রয়াস করছি মাত্র।
দক্ষিণ চব্বিশ পরগনা গৌড়ীয় মিশন নামহট্ট সংঘের একটা ঐতিহ্য রয়েছে কি, এখানে ভক্তের ঢল নামে। বহু দূর দূরান্ত থেকে ভক্তগণ তারা নিজের পয়সা খরচা করে এই নামহট্টের আনন্দের স্বাদ, প্রেমের স্বাদ নেওয়ার জন্য দৌড়ে আসেন। ভগবান আনন্দময়, আর এই নামহট্টে ভগবানের বিচিত্র কথা পরিবেশন করা হয়। ভগবানের কথা শুনে যারা আনন্দ পান, ভক্ত সঙ্গ সুখানন্দী। একমাত্র ভক্ত সঙ্গেই সুখ এবং আনন্দের সমাহার। মানুষ আনন্দের দাস, সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আনন্দময়ের অংশ আমরা। অমৃতস্য পুত্রা, আমরা অমৃতের পুত্র, আমরা আনন্দময়ের বিভিন্ন অংশ সত্তা। তাই ভগবান সর্বদাই আনন্দময়। তাই আমাদের মধ্যে আনন্দ পাওয়ার বা আনন্দ চাওয়ার বৃত্তি রয়েছে। সেই আনন্দ পাওয়ার আশায় আমরা দূর দূরান্ত থেকে আমরা নামহট্টে ছুটে আসি, একটু ভক্ত সঙ্গে, একটু ভগবানের কথা শ্রবণ, মাঝে মাঝে হরিধ্বনি, উলুধ্বনি, শঙ্খধ্বনির মাধ্যমে আমাদের হৃদয়টা উৎফুল্ল হয়ে ওঠে। আমরা আনন্দে মেতে উঠি নিত্য কীর্তনের মাধ্যমে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
সেই ভগবানের কথা তার শ্রবণের এমন টেস্ট রয়েছে, সেখানে নৈমিষারণ্যে ষাট হাজার ঋষির পক্ষ থেকে শৌনকমুনি বললেন, বয়ম তুন বিতৃপ্যম উত্তম শ্লোক বিক্রমে যশৃন্নতাং রসজ্ঞানাং সাধু সাধু পদে পদে। ষাট হাজার ঋষির পক্ষ থেকে এই বার্তা সুত গোস্বামীকে বললেন যে বয়ম তুন বিতৃপ্যম, হে ঋষিবর, বয়ম মানে আমরা, ন বিতৃপ্যম আমরা তৃপ্তি লাভ করতে পারছি না। সাধু সাধু পদে পদে যতই ভগবানের নামের মহিমা, রূপের মহিমা, গুণের মহিমা শ্রবণ করছি, ততই পদে পদে আরো আমাদের সাধু সাধু পদে পদে, প্রতি পদে পদে স্বাদ আরো বেড়ে যাচ্ছে। আর ন বিতৃপ্যম, আমরা পরিতৃপ্তি লাভ করতে পারছি না, আমাদের আরো শোনবার পিপাসা বেড়ে যাচ্ছে, উত্তর উত্তর বেড়ে যাচ্ছে, সাধু সাধু পদে পদে। বয়ম তুনা বিতৃপ্যম, বয়ম মানে শৌনকাদি ঋষিগণ, বয়ম মানে এখানে বয়ম মানে আমরা। অথচ কথাটি কে বলেছিলেন, কার মুখ থেকে শুনেছি আমরা? শৌনক মুনি, তিনি ছিলেন প্রধান, তিনি বলছেন আমরা যতই শ্রবণ করছি আমরা পরিতৃপ্তি লাভ করতে পারছি না। বয়ম তুন বিতৃপ্যম উত্তম শ্লোক বিক্রমে, কি শুনে তৃপ্তি লাভ করতে পারছি না? উত্তম শ্লোক বিক্রমে, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের আর এক নাম হলো উত্তম শ্লোক। খুব মন দিয়ে শুনবে, ভগবান শ্রীকৃষ্ণের আর এক নাম হলো উত্তম শ্লোক। সেই উত্তম শ্লোক পরমেশ্বর ভগবানের বিক্রমের কথা। বিক্রম শব্দের অর্থ কি? বিক্রম শব্দের অর্থ হলো বিশেষ ক্রম যাহার। বিশেষ ক্রম বলতে কি বোঝায়? যার কার্যকলাপ, যে ভগবানের প্রতিটি কার্যকলাপ অত্যদ্ভুত, অতি অদ্ভুত যার কার্যকলাপ, এমনই এমন অদ্ভুত কার্যকলাপ ভগবান করেন যা ব্রহ্মাদি দেবতাগণ পর্যন্ত চমকে ওঠেন, বিস্মিত হয়ে ওঠেন, অবাক হয়ে যান, তারা স্তম্ভিত হয়ে যান ভগবানের এক একটি লীলা দর্শন করে। সবথেকে বড় বৈশিষ্ট্য কি ভগবানের? অচিন্ত শব্দটি ভগবানের ক্ষেত্রে প্রযোজ্য হয়। আমরা বিভিন্ন শাস্ত্রে অচিন্ত শব্দটা শুনি। অদ্বৈতম অচ্যুতম ব্রহ্মাজির শ্রীমুখ থেকে বেরোচ্ছে। ব্রহ্মাজি বলছেন অদ্বৈতম অচ্যুতম অনাদি অনন্ত রূপম আদ্যং পুরাণ পুরুষং নবযৌবনম চ বেদেষু দুর্লভম অদুর্লভম আত্মভক্তৌ গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। কিরকম ভগবানের স্তব করলেন, ভগবান কৃষ্ণের স্তব করলেন কেন? তার প্রত্যেকটি শব্দের মধ্যে ব্রহ্মাজি অদ্বৈতম, এই যেখানে অদ্বৈত শব্দটি বললেন ব্রহ্মাজি কাকে লক্ষ্য করে? ভগবান শ্রীকৃষ্ণকে লক্ষ্য করে। হে কৃষ্ণ, তুমি অদ্বৈত, তুমি বিনা জগতে আর দ্বিতীয় কেউ নাই, তুমি ছিলে, তুমি আছে, তুমি আছো আর তুমি থাকবে, অতএব তুমি অদ্বৈত, একমেবা দ্বিতীয়ম, তুমি বিনা দ্বিতীয় আর জগতে কেউ নাই। আশ্চর্য ঘটনা। এইভাবে ভগবানকে স্তব করলেন ব্রহ্মাজি। আবার কি বললেন? অচ্যুতম। অচ্যুত মানে কি? যিনি কখনো কোনোদিন কোনো কালে কিছু বিস্মৃত হয় না। আর সেই ভগবানের আর এক নাম হলো অচিন্ত, যা চিন্তার অতীত, যা চিন্তার অতীত। অধক্ষস, ভগবানের আর এক নাম কি? অধক্ষস। শব্দগুলো যখন আমি বলবো তখন পরে পরে আপনারা ভেতরে একবার করে বলে নেবেন, কেন বলে নেবেন সেটাও মনে রাখবেন। এই শব্দগুলি অপ্রাকৃত শব্দ তরঙ্গ, এগুলি গোলকের ভাষা, আমাদের এই সংসারের ভাষা নয়। এই যে কথাগুলি উচ্চারণ হচ্ছে অদ্বৈত, অচ্যুত, অনাদি, অনন্ত, পূর্ণ শ্লোক, উত্তম শ্লোক, তুরীয়, অধোক্ষজ, এই যে শব্দগুলি উচ্চারণ হচ্ছে, এসব শব্দ আমাদের কোনো মাটিয়া শব্দ নয়। এগুলি বিজ্ঞানকে বুঝতে গেলে যেমন বিজ্ঞানের ভাষায় বুঝতে হয়, ইতিহাস বুঝতে গেলে যেমন ইতিহাসের ভাষায় বুঝতে হয়, গণিত বুঝতে গেলে যেমন গণিতের ভাষায় বুঝতে হয়, ঠিক অপ্রাকৃত তরঙ্গ ভগবানের সম্বন্ধে যদি কোনোদিন জানতে হয়, অপ্রাকৃত তত্ত্ব বস্তু পরমেশ্বর ভগবান পরতত্ত্ব অদ্বিতীয় ভগবানকে যদি কোনোদিন জানতে হয়, তাহলে অবশ্যই অবশ্যই করে সেই জগতের ভাষার দ্বারা ভগবানকে উপলব্ধি করা সহজ হয়। তাহলে অচিন্ত্য মানে কি? আমরা স্বাভাবিকভাবেই বলতে থাকবো বা বলবো অচিন্ত্য মানে যা চিন্তার অতীত, চিন্তা করে যাকে ধরা যায় না। আমরা তো চিন্তা করে কি ধরবো, স্বয়ং আমাদের থেকে অনেক সিনিয়র হচ্ছে দেবতাগণ। দেখুন, ইন্দ্রদেব স্বর্গের রাজা, সেই ইন্দ্রদেব পর্যন্ত ভগবানের লীলা বুঝতে পারছে না, ভগবান কি কার্য করতে চলেছে ইন্দ্রদেব বুঝতে পারছে না। সূর্যদেব পূর্ব দিকে উদিত হচ্ছে, পশ্চিম দিকে ডুবে যাচ্ছে, অস্ত চলে যাচ্ছে। সেই সূর্যদেব যখন মধ্যাহ্নকালে থাকে, তার একটা তেজ সারা পৃথিবী জ্বালিয়ে দিচ্ছে, একটা সূর্যের তেজ। সেই দেবতা, সেই সূর্য নামক দেবতা কি কম ক্ষমতা সম্পন্ন? যে পবনদেব, সেই পবনদেবের কি ক্ষমতা কম? একটা বাতাস যদি দমকা মারে তো কাষ্ঠগড়া নেউতলা উবড়ে নিয়ে সমুদ্রে ফেলে দিতে পারে। এ দেবতা এমন এমন ক্ষমতা রাখে, রাখে কি না? সেই সমস্ত সম্মিলিত দেবতাগণ পর্যন্ত অচিন্ত ভগবানের লীলাবলী চিন্তা করতে অক্ষম, তারাও ধরতে পারে না।
হরি
ঘটনাটা মন দিয়ে শুনবেন। ভগবান ভগবান, আমরা একটু আগে আমাদের ভবতারণ বাবু বলছিল যে ভগবানকে কি দিয়ে দেখতে হবে? কান দিয়ে দেখতে হবে। এই যে কান দিয়ে দেখা, এই যে আমরা কান দিয়ে দেখছি ভগবানকে, চোখ দিয়ে ভগবান দেখতে পাবেন না। বিকশিয়া হৃদনয়ন, হৃদনয়ন তখনই প্রস্ফুটিত হবে যার কর্ণটা ঠিক আছে, যে শ্রবণে এক্সপার্ট, শ্রবণে যে লোভী, যে হরিকথা শ্রবণ করতে ভালোবাসে, যে হরিকথা শ্রবণ করবার জন্য চাতক পাখির মতো থাকে, হ্যাঁ, যে হরিকথা শ্রবণের মাধ্যমে ভগবানের থেকে কিছু আনন্দ গ্রহণ করতে চায়, সেই রকম যার উৎকণ্ঠা রয়েছে। ওই জন্য শাস্ত্রে একটা মর্মান্তিক শ্লোক রয়েছে, কারা ভগবানকে লাভ করবার যোগ্য। সেখানে বলছে, আশাবন্ধ সমুৎকণ্ঠা নাম গানে সদা রুচি, আসক্তি তৎ গুণাখ্যানে প্রীতি তৎ বসতি স্থলে, ইত্যাদয় অনুভবা সুজাতু ভাবাঙ্কুরজনে। খুব মূল্যবান কথা।
এই যে ধাপগুলো, ক্রমবিকাশ, আশাবন্ধ, সমুৎকণ্ঠা, নামগানে সদারুচি, এসব বৈষ্ণবের মারাত্মক মারাত্মক গুণ। আশাবন্ধ, দৃঢ় আশা, আমি গোবিন্দকে লাভ করবই করব, গোবিন্দকে আমাকে পেতেই হবে, আশাবন্ধ, একদম ফিক্সড প্রতিজ্ঞা। নাম গানে সদা রুচি, সর্বদাই হরিনাম গুণগান কীর্তনে যার রুচি রয়েছে সেই রকম ব্যক্তি। সমুৎকণ্ঠা, সর্বদাই উৎকণ্ঠা যুক্ত হয়ে থাকতে হবে। যার ভগবানকে পাওয়ার জন্য যত বেশি পরিমাণ উৎকণ্ঠা আছে, সে গোবিন্দের দিকে দ্রুত গতিতে, প্লেনের গতিতে ভগবানের দিকে দৌড় মারছে। এটা জেনে রাখবেন, যার যত উৎকণ্ঠা রয়েছে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
আশাবন্ধ সমুৎকণ্ঠা, নাম গানে সদা রুচি। আসক্তি তৎ গুণাখ্যানি। এত ভক্ত এখানে কেন এসেছে? আসক্তি তৎ গুণাখ্যানি, তৎ গুণাখ্যানে, তৎ তৎ মানে সেই পরমেশ্বর ভগবানের গুণ আখ্যান, অর্থাৎ তার গুণাবলী শোনবার জন্য, সেই গুণযুক্ত লীলাবিলাস শোনবার জন্য চাতক পাখির মতো যারা দৌড়ে আসে। আসক্তি, কিসে আসক্তি? সংসার আসক্তি নয়, আসক্তি তৎ গুণাখ্যানে, গুণ আখ্যান। আখ্যান মানে এক একটি লীলা, এক একটি উপাখ্যান। কৃষ্ণের যে চরিতাবলী, কৃষ্ণের যে কার্যাবলী, কৃষ্ণের যে কর্মগুলি, কৃষ্ণের কর্ম মানেই হলো কৃষ্ণের লীলাবলী। সেই লীলা শ্রবণ করলে অতি বড় পাপী, অতি বড় পাষণ্ডী, অতি বড় নীচ ব্যক্তি উচ্চতা লাভ করে। সনাতন গোস্বামীপাদ সেই কথা বললেন, অসাধু সাধুতা দায়ীন অতি নীচ উচ্চতা করো, হান হান মুঞ্চ কদা চিন্মাং প্রেমনা হৃদ কণ্ঠ স্ফুর। অসাধু সাধুতা দায়ী, এই ভাগবত কথা শ্রবণ করলে তৎ গুণাখ্যানে, তার গুণ তার আখ্যান যদি কেউ আসক্তি পূর্ণভাবে শ্রবণ করে তাহলে তার কি লাভ হবে? বলছে অসাধু সাধুতা দায়ী, অতি বড় অসাধু ব্যক্তিও সাধু বনে যাবে। অতি নিচ উচ্চতা করো, অনেক নিম্ন পর্যায়ে যে ব্যক্তি পড়ে রয়েছে সেও অনেক উচ্চতা লাভ করবে। দাসীপুত্র কিভাবে সাধু সঙ্গ করে নারদ মুনিতে পরিণত হয়ে গেল।
হরি বল।
হ্যাঁ, একজন সাধারণ ব্যক্তি মানে একজন পাপী, জঘন্যতম পাপী ব্যাধ, সেই ব্যাধও কিভাবে স্বয়ং পরমেশ্বর ভগবানের চরণ প্রাপ্ত হয়ে গেল সেই নারদ মুনির কৃপাতে। ভয়ঙ্কর দস্যু রত্নাকর, সেও কিভাবে নারদ মুনির কৃপাতে বাল্মীকি মুনিতে পরিণত হয়ে গেল। অসাধু সাধুতা তাই অতি নিচ, অর্থাৎ ব্যাধ অত্যন্ত নিচ জনিত ছিল, অত্যন্ত জঘন্য অবস্থায় ছিল ব্যাধ। নারদ মুনির মতো সাধুর সঙ্গ প্রভাবে সেই ব্যাধ কি হয়ে গেল? পরম বৈষ্ণবতা লাভ করে সেও গোলক বৃন্দাবনে পাড়ি দিয়ে দিল। দেখুন ভাগবত কথা, আসক্তি তদ গুণাখ্যানে, আসক্তি তদ গুণাখ্যানে, এই কথাটা কত সুন্দর। আসক্তি, কিসে আসক্তি হবে?
ভগবানে আসক্তি। আর সংসারে যে আমাদের আসক্তি রয়েছে, হরিবল হরিবল, যাদের সংসারে আসক্তি রয়েছে তাদের অবস্থা কিন্তু খুব গুরুতর। হ্যাঁ, তাদেরকে যমরাজ, যাদের সংসার আসক্তি রয়েছে যমরাজ তাদেরকে ধরে নিয়ে আসতে বলেছে। আর যাদের ভগবানের আসক্তি তৎ গুণাখ্যানে, ভগবানের গুণ আখ্যান শ্রবণে যার আসক্তি, তার স্থান কোথায়? গোলক বৃন্দাবনে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
আর যমরাজ কি বললেন? যমরাজ বললেন তাদেরকে আমার কাছে ধরে নিয়ে আসো। কি বলছে? তান একদম অসত বিমুখান মুকুন্দ পদারবিন্দ মকরন্দ রসাদ অজস্রম নিষ্কিঞ্চনৈর পরমহংস কুলৈর সঙ্গই জুষ্টাদ গৃহে নিরয়বর্ত্মনি বদ্ধ তৃষ্ণান। যমরাজ বলছেন, হে দূতগণ, তোমরা তাদেরকে ধরে নিয়ে আসো। হরিবল হরিবল। এবার পিছনে কথা বলো না। কি বলছে যমরাজ? কাদের ধরে নিয়ে যেতে বললেন দেখুন, ওখানে বলছে কে ভগবানকে লাভ করবে, কে ভগবানকে লাভ করবে? বলে আসক্তি তদ গুণাখ্যানে, আসক্তি তদ গুণাখ্যানে। এই শব্দটা যারা যারা বসে রয়েছেন সকলের কাছে আমার অনুরোধ, এই শব্দটা আপনারা বলবেন। আমি বলার পরে আপনারা জোরে একবার বলবেন, আপনাদের সকলের মুখ থেকে গোবিন্দ শুনুক। যেহেতু আমরা সবাই কৃষ্ণের সন্তান, আমি একা আমার মুখ থেকে বের হচ্ছে, যতটুকু গোবিন্দের সুখ হবে হবে, হবে কিনা জানি না, কিন্তু আপনারা এতগুলো ভক্ত যখন একসঙ্গে বলবে আমার গোবিন্দের সুখ হবেই হবে, কি ঠিক কিনা? গোবিন্দ চায় আমার সন্তানেরা আমার গুণগান সম্বন্ধে দু একটা কথা বলুক, আমি তাদের মুখ থেকে শুনতে চাই। আসক্তি তদ গুণাখ্যানে।
আসক্তি।